আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে বিয়ন্ড বর্ডার স্পোর্টসের নিয়মিত আয়োজন sports bulletin powered by Sakurazaka Japanese Language and Cultural Center. আর এই স্পোর্টস আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। চলুন দেখে নিই আজকের স্পোর্টস আপডেট। টি টোয়েন্টিতে এক বছরে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান করার রেকর্ড গড়েছেন তানজিদ হাসান তামিম। এতদিন এই রেকর্ডের মালিক ছিলেন মোহাম্মদ নাইম শেখ। ছয়শো বাইশ রান করে নাইম শেখের দুই হাজার একুশ সালের পাঁচশো পঁচাত্তর রানের রেকর্ড ভেঙেছেন তামিম। ইরানি ফুটবলার মিসাম শাহর বকেয়া পরিশোধ না করায় ঢাকা মোহামেডানের নতুন খেলোয়াড় নিবন্ধনে নিষেধাজ্ঞা দিয়েছে ফিফা। মিসাম দাবি করেছেন তিনি পাঁচ মাসের বেতন পাননি। এছাড়া বকেয়া ও জরিমানা মিলিয়ে যার পরিমাণ দাঁড়ায় প্রায় ষাট হাজার ডলার। আগামী আট নভেম্বর ঢাকায় শুরু হচ্ছে এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ। ফলে এ আসরকে সামনে রেখে বৃহস্পতিবার ষোলো সদস্যের জাতীয় দল ঘোষণা করেছে বাংলাদেশ আর্চারি ফেডারেশন। দলে আছেন দেশের দুই অভিজ্ঞ আর্চার অলিম্পিয়ান সাগর ইসলাম ও ইতি খাতুন সহ আরও তরুণরা। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ। বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। ডিসেম্বরের মধ্যে ভারতে তিন ম্যাচের ওয়ানডে ও তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে যাচ্ছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। বৃহস্পতিবার এই বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন কর্মকর্তা। সব প্রতিযোগিতা মিলিয়ে টানা চোদ্দ ম্যাচ জিতে নতুন রেকর্ড গড়েছে বায়ার্ন মিউনিখ। এফসি কোলনকে চার এক গোলে হারিয়ে এসি মিলানের তেত্রিশ বছর পুরনো টানা জয়ের রেকর্ড ভেঙেছে তারা। সব মিলিয়ে চোদ্দ ম্যাচে বায়ার্নের গোল সংখ্যা একান্ন এবং হজম করেছে মাত্র দশটি গোল। অস্ট্রেলিয়াকে হারিয়ে ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে উঠেছে ভারত নারী দল। অস্ট্রেলিয়া প্রথমে ব্যাট করে ফিবি লিচফিল্ডের সেঞ্চুরিতে তিনশো আটত্রিশ রান তোলে। জবাবে জেমিমা রদ্রিগেজের অপরাজিত একশো সাতাশ রানের দুর্দান্ত ইনিংসে তিনশো একচল্লিশ রান তুলে পাঁচ উইকেটে ম্যাচ জেতে ভারত। পনেরো বছর বয়সে ব্রাইটনের বিপক্ষে মাঠে নেমে আর্সেনালের ইতিহাসে সর্বকনিষ্ঠ খেলোয়াড় হয়েছেন ম্যাক্স ডাউম্যান। একাডেমি থেকে উঠে আসা এই মিডফিল্ডার একাত্তর মিনিট খেলেছেন। এছাড়া এই ম্যাচে দুই শূন্য গোলে জয় পায় আর্সেনাল। নতুন কোচের নাম ঘোষণা করেছে I P L franchise Kolkata Knight Riders. Abhishek নায়ারকে প্রধান কোচ হিসেবে নিয়োগ দিয়েছে কেকেআর। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন কেকেআর এর সিইও বেঙ্কি মাইসোর। কিংবদন্তি ডিয়েগো ম্যারাডোনার পঁয়ষট্টিতম জন্মদিনে স্মারকরৌপ্য মুদ্রা প্রকাশ করেছে আর্জেন্টিনার কেন্দ্রীয় ব্যাংক। মুদ্রায় স্থান পেয়েছে উনিশশো ছিয়াশি বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে তার গোল অফ the century. মোট দুই হাজার পাঁচশোটি মুদ্রা তৈরি করা হয়েছে, যার ওজন সাতাশ গ্রাম ও মূল্য নির্ধারণ করা হয়েছে দশ ডলার। এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি, আমি সামান্থা।